আপনারা ভাবছেন তো এত নাচ গান কিসের জন্য? তো সব কিছু আপনাদেরকে বলছি। তো তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এত নাচ গান হচ্ছে, আমরা সবাই পুরো ফ্যামিলি মিলে যাচ্ছি একটা ট্যুরে। তো কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে আগে অবশ্যই জানাবো। তো অল্প কিছু ছোট ছোট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানবেন। আর এই ভিডিওটা বেশ অনেক দিন আগেকার। তো আমরা সবাই মিলে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছি। তো আমাদের বেরোতে বেরোতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো, কিছু করার নেই, গাড়ি আসেনি, ওই জন্য আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো। তো তারপরে আমরা দাঁড়ালাম একটা জায়গায়, সেখানে সবাই মিলে একটু চা টা খাবে, সেই জন্যই দাঁড়িয়েছিলাম। তো আমরা এরকম সবাই ফ্যামিলি মিলে কোনোদিনও আগে কখনো এরকম ঘুরতে যাইনি, এটাই ছিল আমাদের ফার্স্ট টাইম। আর ভিডিওটা কিন্তু আমি আগেই বলছি, এটা অনেক দিন আগেকার ভিডিও, শরীরটা তেমন ঠিক ছিল না, ওই জন্য ভিডিওগুলো পোস্ট করা হয়নি। তো এখন দেখলাম মেমোরিটা অনেকটাই বেশি ফুল হয়ে গেছে, তো তারপরে ভাবলাম যে না, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করাই যাক। তো রাস্তার মাঝখানে আমাদের হয়ে গেছে গাড়ির টায়ার পাংচার। তো এইখানে এখন ওই জন্য একটা জায়গায় দাঁড়িয়েছিলাম ঠিক করার জন্য। আর বেশ অনেক ঠান্ডা, ভোর হয়ে গেছে আর প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, ওই জন্য একটা জায়গায় আগুন জ্বালিয়ে আমরা সবাই চারপাশে বসেছিলাম। আর গাড়ির টায়ার ঠিক করতে করতে আমাদের সকাল হয়ে গেছিলো। তো আমরা ভেবেছিলাম একটু সকাল সকাল মানে সূর্য ওঠার আগে আমরা গিয়ে পৌঁছাবো, কিন্তু সেটা তো হলো না। তো কিছু করার নেই, যেটা কপালে ছিল সেটাই হয়েছে। রাস্তাঘাটে কখন কি কোথায় হয় সেটা তো বলা যায় না। তো শেষমেশ ঠিক হলো। ঠিক হওয়ার পরে যার যার গাড়িতে শেষে বসে পড়লো, আমরা দুটো গাড়ি নিয়ে গেছিলাম। তারপরে গান শুনতে শুনতে আবার টুকটুক করে যেতে থাকলাম। তো শেষমেশ আমরা এসে পৌঁছালাম দীঘা, নিউ দীঘাতে। তো এখানে এসে তারপরে আমাদের আরও অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, সেটা বলারই নয়। তো এখানে এসে আবার আমাদেরকে হোটেল খুঁজতে হয়েছে। আমরা আগে থেকে যেহেতু বুকিং করে যাইনি, আমরা ভেবেছিলাম আগে যাব, তারপরে ওখানে দেখে কোনটা ভালো লাগছে সেরকম হিসেবে আমরা থাকবো। তো সবাই গেছে হোটেল খুঁজতে, কোনটায় ভালো কি খাবার দাবার সেরকম। তো এখানে বসে বসে আমরা ওয়েট করছি। তারপরে আমরা মোটামুটি একটা হোটেল পেয়েছি, যেটা হচ্ছে এসটি অ্যাপেল। তো এখানেই আমরা ছিলাম। তো আমরা নিয়েছিলাম দুটো রুম, আর দুটোই ছিল ডাবল বেডের, একটা ছেলেদের একটা মেয়েদের। তো এই রুমটা ছিল ছেলেদের, আর আমাদের রুমটা ছিল একটা রুম পরেই, পাশাপাশি ছিল না, একটা রুম পরে ছিল আমাদের রুম। তো তারপরে চলে এলাম আমাদের রুমে। তো এই রুমটা নিয়েছিলাম আমাদের জন্য। আসলে দুটো রুম নেওয়া হয়েছিল, আমাদের এটা পছন্দ হয়েছিল, ওই জন্য আমরা এটাতেই ছিলাম। তারপরে অর্ডার করলাম হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি আর মানে আলুর তরকারি। তো এটা দিয়েই আজকের ভ্লগটা শেষ করছি। তো এখনও আমরা এই ব্রেকফাস্টটা করে রেডি টেডি হয়ে তারপরে বের হব। আর আমরা কোনো রেস্ট নেব না, কারণ এখন যদি রেস্ট নিই তো পুরো দিনটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমরা ভেবেছি ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব। তো এখনকার মতো ভ্লগটা এখানেই। তো নেক্সট ভ্লগের জন্য কিন্তু ওয়েট করুন।